শোনো, আজকে হচ্ছে পরীক্ষার ফি দিছি আর বাংলা সেকেন্ড পেপার পরীক্ষা দিলাম। সেই পরীক্ষা হয়েছে, জীবনে কোনোদিন বই খুলেই দেখিনি বুঝছাও, তাও যায় সত্তর মার্কের অ্যান্সার করে আইছি। আর এই সেরি আজকে কি পরীক্ষা জানেই না, তাই পঁচাশি মার্কের অ্যান্সার করেছে। তার মানে বুঝতে পারতিস, আমরা যদি লেখাপড়া করতাম তাহলে একবারে দেশটা স্বাধীনই করে ফেলা দিতাম। স্বাধীন তো করছি, মানে একবারে মনে করো লাল বাতি জ্বলা দিতাম খালি যদি লেখাপড়া করতাম। তোমাকে কপাল ভালো যে লেখাপড়া করি না, বুঝছাও। এ প্লাস পাই নাহলে ফাটা ফেলা দিতাম। আমরা যদি এ প্লাস পাই তাহলে তোমরা কি করবে না? থাক, তোমরাই প্রশংসা নাও, আমাদের এ প্লাস লাগবে না। আমার বান্ধবী এখন সাওয়াল পটাইছে বুঝছাও, বাপ মা খাওয়ায়, পড়ায়, লেখাপড়া করায়, কলেজের ফি দেয়, সব দেয়। বাপ মার কথা কোনো এটা দেও মানে না। আইসে কোন একটা বয়ফ্রেন্ড কালাসান, ওর কথা একবার অক্ষরে অক্ষরে পালন করে। মা বাপে খাওয়ায় পড়ায়, কলি পারে মনে হয় সুসাও দিবি, সে তার কথা শোনে না, আইসে ওই কালাসানের কথা শুনে। মনটা চাচ্ছে ক্যামেরাটা ঘুরায় দেখাই দিই, কিন্তু দেখানো যাবে না, আমার ভিডিও দেখে আবার ইজ্জত মেরে যাবো।
है कंफर्म जन्नती है।